আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণীর অনুসন্ধানী কাজ পাঁচ। তোমরা আমার কাছে অনেকেই চেয়েছো, কিন্তু আমি সময়ের জন্য আসলে দিতে পারতেছিলাম না, এই জন্য আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি সেটা তোমাদের দিয়ে দিচ্ছি। অনুসন্ধানী কাজ পাঁচ, প্রশ্নের মূল বিষয়বস্তু বড়দের সম্মান বিষয়ে বাংলাদেশ ও অন্যান্য দেশের মূল্যবোধ। তথ্যের উৎস পারিবারিক প্রবীণ ব্যক্তি, সমাজের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, ইন্টারনেট প্রবাসী ব্যক্তি। তথ্যের উৎস সম্ভাব্য তথ্যদাতা। দেখো প্রশ্নের মূল বিষয়বস্তু আর তথ্যের উৎস সম্ভাব্য তথ্যদাতা। তথ্যের সংগ্রহের পরিকল্পনা, বড়দের সম্মান করা বিষয়ে জানতে পরিবারে বা সমাজে প্রবীণ ব্যক্তির কাছে যাব। দলের সবাই নিজ নিজ অবস্থানে থেকে কিভাবে বড়দের সম্মান করি তা পর্যবেক্ষণ করব। তথ্য সংগ্রহের পরিকল্পনা তোমরা দেখে নাও। এরপরে হচ্ছে প্রয়োজনীয় বই সংগ্রহ করব। সাক্ষাৎকার নিলে সাক্ষাৎকারদাতা অনুমতি নেব। সাক্ষাৎকারদাতার যে কোনো উত্তর ধৈর্য সহকারে শুনব এবং তাকে বিরক্ত করব না। সাক্ষাৎকারদাতা উত্তরদানে স্বাধীন হবেন, তাকে চাপ দেব না। এটা হচ্ছে তথ্য সংগ্রহের পরিকল্পনা। এটা তথ্য সংগ্রহের পরিকল্পনাটা এখানে ছয়টা পরিকল্পনা দেওয়া আছে। এরপর তথ্য সংগ্রহের পদ্ধতি, ব্যক্তিগত সাক্ষাৎকার। এ পদ্ধতি নির্বাচিত প্রশ্নের মাধ্যমে ব্যক্তি পর্যায়ে সাক্ষাৎকার নিতে হবে। এক্ষেত্রে পরিবার ও সমাজের প্রবীণ ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়ে তথ্য সংগ্রহ করা যায়। এরপর হচ্ছে ইন্টারনেট। এ পদ্ধতিতে ইন্টারনেট থেকে বিভিন্ন দেশে বড়দের সম্মান করা বিষয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা যায়। দেখো, এটা তথ্য সংগ্রহের পদ্ধতি, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপর চলে যাচ্ছি বই ও নথিপত্র। বই, বিভিন্ন বই বা নথিপত্র থেকে অনুসন্ধানী কাজের বিষয়ে তথ্য সংগ্রহ করা যায়। এবার তথ্য সংগ্রহ, বড়দের সম্মান করা মূল্যবোধ নিয়ে আমাদের সমাজ বা এলাকায় যেসব রীতিনীতি প্রচলিত রয়েছে সেসব বিষয়ে এলাকাভিত্তিক সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে তথ্য সংগ্রহ করলাম। আর অন্য দেশের বড়দের সম্মান করা বিষয়ে মূল্যবোধ সম্পর্কে ইন্টারনেট ও প্রবাসীদের কাছ থেকে তথ্য নিলাম। মানে হচ্ছে আমরা আমাদের দেশের যে বড়দের সম্মান করা নিয়ে যে রীতিনীতি প্রচলিত সেখান থেকে বড়দের কাছে তথ্য নিলাম এবং হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট বা প্রবাসীদের কাছ থেকে আমরা তথ্য নিলাম অন্যান্য দেশেরটা জানার জন্য। এরপরে দেখো তথ্য বিশ্লেষণ। প্রাপ্ত তথ্যগুলো থেকে আমরা পর্যবেক্ষণ করে পেলাম বাংলাদেশ বড়দের সম্মান করা নিয়ে একটি সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ প্রচলিত রয়েছে। এখানে সবাই বড়দের সম্মান করে, বাবা মায়েরা সেবা করে এবং মুরব্বীদের সম্মান করে। এটা হচ্ছে বাংলাদেশের। দেখো তোমাদের যদি বুঝতে সমস্যা হয় আমি কাছের থেকে দেখ দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। যা তাদের ইতিবাচক মূল্যবোধ নির্দেশ করে। তাছাড়া পৃথিবীর বিভিন্ন দেশে বড়দের সম্মান করার মূল্যবোধ প্রচলিত আছে, তবে বিশ্বের সব দেশে এই মূল্যবোধ সমানভাবে কাজ করে না। এরপর হচ্ছে সিদ্ধান্ত। দেখো তথ্য বিশ্লেষণের পর আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে বাংলাদেশের বড়দের সম্মান করার মূল্যবোধ প্রচলিত থাকলেও আগের তুলনায় বর্তমানকালে কিছুটা হ্রাস পেয়েছে। অপরদিকে বিশ্বের বিভিন্ন দেশে বড়দের সম্মান করা বিষয়ে ততটা মূল্যবোধ কাজ করে না। বিশেষ করে পাশ্চাত্যের দেশগুলোতে বাধা বাবা মায়ের প্রতি সম্মান প্রদর্শন বিষয়ে প্রবল মূল্যবোধ পরিলক্ষিত হয় না। এটা হচ্ছে সিদ্ধান্ত, আমাদের যে সিদ্ধান্তটা এটা আমরা দিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও দিতে পারো। এবার দেখো আমি উপস্থাপনটা দিয়েছি, উপস্থাপনটা এর আগের ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে ছবি সংগ্রহ করতে হবে, যেন ছবি দিয়েছিলাম। এবার হচ্ছে তোমাদের উপস্থাপন হচ্ছে এভাবে দিতে হবে। আগে ঐতিহাসিকভাবে মুরব্বীরা সম্মান পেতেন, বড়দের সম্মান করা বাংলাদেশের সংস্কৃতিরই অংশ ছিল, কিন্তু বর্তমানে পশ্চিমা সংস্কৃতির অনুশীলনী মুরব্বীরা আগের মতো সম্মান পায় না। ধর্মীয় কর্মে যাওয়ার এটা অন্যতম, ধর্মীয় অনুশীলন কমে যাওয়ার এটা অন্যতম কারণ। সব ধর্মে বড়দের সম্মান করা শেখায় এখানকার ছেলেমেয়েরা আগের দিনের মতো শিক্ষক, প্রবীণ বাবা মা ও দাদা দাদিদের সম্মান প্রদর্শন করে না। তাই তাদের মধ্যে মূল্যবোধ জাগিয়ে তুলতে নানা পদক্ষেপ গ্রহণ করা জরুরি। আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন তোমরা নির্দ্বিধায় আমাকে মেসেজ দিয়ে রাখবে, কমেন্ট করে জানাবে, আমি সেটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।